সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে 2024-এর কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। এখানে একটি দেশি ষাঁড় গরু আছে, দেখেন। আসসালামু আলাইকুম।
অসালাম।
দাঁত হয়েছে এটার?
চার দাম।
চার দাঁত না? দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 1,22,000।
1,22,000 না? কাস্টমার কেমন দাম বলে?
5,000, 7,000, 6,000।
1,05,000, 7,000।
5,000 বেশি।
আপনার টার্গেট কেমন?
টার্গেট 10-12।
10-12 না? আচ্ছা, এটা আনুমানিক মাংস কত মণ হতে পারে?
আনুমানিক 2-4-5 কেজি কম বেশি 4 মন। দেশি সার গরু এটা,
দেশি, হ্যাঁ বুঝতে পারছি।
4 দাঁত বয়স, অরিজিনাল দেশি সার গরু। 125 22 আছে।
এইখানে একটি আছে দেখেন, এটার পেটটা অনেক বড়। ভাই, এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 135 ভাই।
135। কাস্টমার কেমন দাম বলে?
10,000 করে ভাই, 10
10। টার্গেট আপনার বিক্রির?
15,000 হলে ছাড়া যাবে।
15। এটা মাংস আনুমানিক কেমন হতে পারে ভাই? মাংস কেমন হতে পারে আনুমানিক?
তুমি যে কথা কছেন পাগলা আমরাই হয়ে গেছে।
এ ভাই, এত বড় অন্যায় তো তোর কাছে যায়নি রে ভাই, তুই অন্যায় কথাবার্তা কেন?
অন্যায় আনাও কথা কইনি ভাই, আমি তোমাকে কইতেছি ভাই।
তুই একটা ব্যবসায়িক, আমি একটা ব্যবসায়িক। তুই
এখানে একটি আছে দেশি। এই তো বাবা, আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। কোরবানি হবে না?
কুরবানি হবে তো, কথা হয়ে গেছে।
দাম কেমন চাইলে?
দাম তো আছে 115।
115 না? কাস্টমার কেমন দাম বলে? 100 বলতেছে না? আপনার টার্গেট কেমন?
আর না কিছু হলে ছাড় দেবো।
আর একটু কিছু হলে দিয়ে দেবে না? 90-এর উপরে 95-এর উপরে যাবেই না এটা। এইখানে একটু দেখেন, আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে কয়টা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, চার
4 দাঁত না? দাম চাইলেন কেমন?
দাম 15 চাইছি,
1,15,000। কাস্টমার কেমন দাম বলে?
100 বলে, 100 ভাঙে,
আপনার টার্গেট
100 পার।
100-র পার না? আচ্ছা, এটার মাংস আনুমানিক কয় মণ হবে? 4 মণ হবে? একটু কম হবে না? 4 মণের কম হবে। এই লোকটা সত্য কথাটা বললো, প্রত্যেকটা কথা সত্য বলছে এই লোকটা। এখানে কি আছে? দেশি। ভাইটা তো দেশি তাই না? দাঁত হয়েছে? তো কথাই বলে না। এটা দাম কেমন চাইলেন? 95 না? কাস্টমার কেমন দাম দেয়? টার্গেট কেমন আপনার? 90 না? 2.5 মণ, 3 মণ, 5-10 কেজি কম 3 মণ হবে। এই যে একটি আসছে দেখি, এটাও দেশি।
দেশি
আপনার না?
না ভাই, একটা
আপনার গরু আনেন না আজকে না? একটাই না? আপনার লোকটা ভালো, সত্য কথা বলে। আপনার লোকটা খুব ভালো, সত্য কথা বলে, খুব ভালো।
হ্যাঁ অবশ্যই ভালো লাগে। ব্যবসা করলে কি ওই
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই।
130 পার হয়ে গেছে ভাই।
বাবা, এটা কি দাঁত হয়েছে?
না বাবা, দাঁত হয় না, কুরবানি হবে।
কোরবানি হবে তো? দাম কেমন চাইলেন?
দাম তো আছে 105,
105। কাস্টমার কি দাম দেয়?
86, 85, 86, 85।
টার্গেট কেমন?
টার্গেট এখন হাটের উপরে নির্ভর করে টার্গেট হয়। হ্যাঁ, 90 পার আর
এখানে আজকে আসছে সময় সংবাদ, সময় সংবাদ এখানে আসছে আজকে। এই গরুটা সময় সংবাদের সাক্ষাৎকার নিচ্ছে, দেখি আমি তার আগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চালান দিব রে ভাই? আরে চালান ঠিকই তো।
হ্যাঁ, ওই সময় যে আজকে আসছে মহাদেবপুর থেকে।
হ্যাঁ, সময় আছে আজকে।
এটা দাঁত হয়েছে কয়টা? দাঁতে নেই, কোরবানিতে হবে। অনেক বড় একটি গরুটা।
মিচ্ছে না হাসো, মিচ্ছে না হাসো, দাঁত বাড়াক।
দাম কেমন চাইলেন?
দাঁত না দেখলে ভালো লাগবে না।
125 না? কাস্টমার কেমন দাম বলে?
106, 7,
টার্গেট?
10।
10।
সিগারেট লিয়ে
না, ধন্যবাদ ধন্যবাদ।
তোমার জন্য সিগারেট কিনা নাই, কেনা হয়।
এখানে এইখানে এই ভাইয়ের একটা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এটাতেই দাঁত হয় নাই না? তো কোরবানি হয়ে যাবে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 105,
105। কাস্টমার কি বলে? 90 না? টার্গেট 92 93 না?
95 চাইছি, 95।
লাস্ট 95 চাইছেন না? 92 93 দিয়ে দিই। এই যে একটি আছে, এটা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম ভাই, দাঁত হয়েছে এটার?
না, দাঁত হয় না।
দাম কেমন চাইলে?
এটা 105 চাইতেছে,
105 না? কাস্টমার কেমন দাম বলে?
আপনার 92 95 বলতেছে।
আপনার টার্গেট কেমন?
আমি 100 নিব।
100 না? এইখানে যে গরুটি দেখছেন এটি শাহিওয়ালের ক্রস। এটা নাভিতে একটু প্রবলেম আছে।
ভাই
ভাইটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়।
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 25,
25। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার 100, 105,
টার্গেট
টার্গেট 10।
10। কোরবানি তো হবে নাকি?
হ্যাঁ হবে।
এইখানে একটি কালো দেশি গরু দেখেন। ভাইটার কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি না? কোরবানি তো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ কোরবানি হবে। গরু বড় না, সামনে বড়।
তো দাম চাইলেন কেমন?
দাম 100 চাচ্ছি,
100 চেয়েছেন। কাস্টমার কেমন দাম বলে?
দাম 82 বল।
82 বলে। আপনার টার্গেট?
5,000 টাকা এরকম একটা।
আর 5,000 টাকা। দেখেন, একটা নিউজ কভার করতে গেলে একজন সাংবাদিককে কতক্ষণ মানে একটা ইয়াতে কভার করতে দেয় এবং কি পরিমাণের পরিশ্রমটা হয়। ক্যামেরাম্যানকে দেখেন এবং সাংবাদিক দেখেন। এটা হচ্ছে সময় টিভি। সময় টিভি আজকে এখানে রিপোর্ট নিচ্ছে। তো থেকে আমি বড় গরুটি দামটা একটু জানি। এই যে দেখেন, দেখি বাবা একটু এদিকে আসেন তো আপনি, একটু একটু সরে দাঁড়ান তো, একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান। আমরা ভাই নিউজটা কভার করতে না পারলে আপনাদের দেখাবো কি বলেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? আসসালামু আলাইকুম। এটা দাঁত কয় দাঁত হলো? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? 1,70,000। কাস্টমার কি দাম বলে? 40 পর্যন্ত বলে না? এমনি আপনার টার্গেট কেমন? 60 না? সুপ্রিয় দর্শক, আমি ভিডিও করতে করতে হঠাৎ আমার সামনে একজন গণমাধ্যম কর্মীর সাথে দেখা হয়ে গেল।
বলি আপনার মানে
তো উনি হচ্ছে সময় সংবাদের প্রতিনিধি একজন। তো আমি তার সাথে একটু কথা বলবো। উনি যেহেতু হাটে আসছেন, কোরবানি হাটে, এই সম্বন্ধে ওনার কাছে জিজ্ঞেস করবো, হাট সম্বন্ধে ওনার কাছে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, এই হাটের আমরা আজকে ঈদের যেহেতু আরও প্রায় এক মাসের মতো সময় রয়েছে, হাটে এসেছিলাম।
ভাই আপনার জি
হাটে এসে প্রাথমিকভাবে গরুর যে সরবরাহ, এটা প্রথম পর্যায়ে আমরা লক্ষ্য করছিলাম মাঝারি বা ষাট জাতীয় গরুগুলো এখানে বেশি আসছে।
জি আচ্ছা
তো যেহেতু আরও সময় রয়েছে কেনা বেচার জন্য, প্রথম স্তরের একটা দাম হাঁকাহাঁকি হচ্ছে, আরও কিছুদিন পর একটা মানে সার্বিক দর যাচাই করার সুযোগ হবে।
আচ্ছা আচ্ছা
তবে প্রথম পর্যায়ে মাঝারি জাতের ষাঁড় গরুগুলো এখানে বেশি দেখা যাচ্ছে এবং এই গরুগুলো কেনার পরে কিছুদিন প্রতিপালন হবে, পরের ধাপে গিয়ে কিন্তু আবার ঈদের ঠিক 7 থেকে 8 দিন পর আবার এই গরুগুলো বিক্রি করবেন।
জি
তো একটা লাভের হিসেব কষে এখন ব্যাপারীরা গরুগুলো কিনছেন, এমন চিত্রই ছিল আমাদের এই মাতাজি হাটের আজকের এই অবস্থা।
আচ্ছা। নেক্সট প্রশ্ন হচ্ছে, আপনার কি মনে হয় কোরবানির বাজারটা এর চেয়ে বাড়বে বা কমবে, এই ধরনের কোনো আশঙ্কা পাচ্ছেন কি আপনি?
না, হাটে যখন গরুর সরবরাহ বাড়বে স্বাভাবিকভাবে দরের বাজারটা ওঠানামা করতে পারে।
দাম কমতে পারে।
এখনই বলার সুযোগ নেই যে গরুর দর বাড়বে কি কমবে, কারণ আরও সময় রয়েছে, পরের ধাপে বিষয়গুলো আরও ক্লিয়ার হওয়া যাবে, আরও জানা যাবে কোন অবস্থা কোন দিকে যাচ্ছে।
ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। দর্শক, সময় সংবাদের প্রতিনিধির কাছ থেকে আমি আমার রিপোর্টটা নিয়ে নিলাম। তো দর্শক, এই ছিল আমার আজকের কোরবানির গরুর বাজারের ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।